আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী কোরআনের তর্জমা করে থাকি। উদ্দেশ্য হলো ভিডিও দেখার পর যাতে আপনারাও নিজেরা বুঝে বুঝে কোরআন পড়তে পারেন এবং তর্জমা করতে পারেন, এবং ক্ষেত্র বিশেষে আমি ব্যাখ্যাও দিয়ে থাকি যেখানে প্রয়োজন। আজকে আমি সূরা কমারের 27 নম্বর আয়াত থেকে তর্জমা করব। আপনারা ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন। ইন্না নিশ্চয়ই আমরা, এই ইন্না শব্দটা হলো যে এর আগেও আমি দেখাইছি, এই ইন্না, ইন্না এই শব্দটা হলো ইন্না। ইন্না মানে হলো যে এটা হলো আসলে হলো ইন্না, এই ইন্না তার সাথে আরেকটা না, আরেকটা অতিরিক্ত নুন আছে। এই যে যেহেতু এটার উপর একটা টান আছে, এই যে অতিরিক্ত আলিফ আছে, এই আলিফটা যদি না থাকতো ইন্না হইতো। হলো ইন্না, এর সাথে অতিরিক্ত একটা নুন আছে, ইন্না না, না মানে হলো আমরা, এটার অর্থ আমরা। তাইলে এই ইন্না মানে নিশ্চয়ই, নিশ্চয়ই আমরা। তাই ইন্না যোগ না, এই ইন্না নিশ্চয়ই আমরা। তারপরে ইন্না নিশ্চয়ই আমরা, মুরসিল প্রেরণকারী, যিনি আরসালা থেকে আসছে, মুরসিল প্রেরণকারী। আর নাকতি, নাকতি যেমন নাকত আল্লাহি, আল্লাহর উষ্টি, তাহলে আমরা প্রেরণকারী হইল উষ্টি, ফিতনাতান এটা পরীক্ষা হিসাবে, লাহুম তাদের জন্য, এই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সম্প্রদায় তাদের জন্য। ফা ইরতাকিব তোমরা ধৈর্য ধরো, না তোমরা দেখো। ফা ইরতাকিব মানে রকিবা, যেমন আল্লাহ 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 সবসময় পর্যবেক্ষণ করছেন, এই জন্য বলা হয় যে রকিবা, রকিবা মানে পর্যবেক্ষণকারী। এই যে রকিবা, এখান থেকে হলো যে, এখান থেকে হলো একটা অতিরিক্ত একটা আলিফ এবং মাঝে দিয়ে একটা যদি তা ঢোকাই দেই তাইলে হইলো ইরতা, ইরতা কিব হইছে, এখান থেকে ইরতা কিব হইছে, রকিবা থেকে ইরতা কিব হইছে। রকিবা ইরতাকিব, লক্ষ্য করুন, হোম মানে তাদেরকে আল্লাহ এখানে আদেশ করছে, যেহেতু ইরতাকিব তুমি লক্ষ্য করো, মানে আদেশ তো তোমাকে করা হয়, লক্ষ্য করো, তুমি লক্ষ্য করো, হোম, এই জন্য হোম মানে তাদেরকে। ওয়াস্তাবির এবং তুমি ধৈর্য ধরো, এ সোয়াবারো থেকে আসছে। সোয়াবারো থেকে কেমনে হয়েছে, একটা অতিরিক্ত আলিফ লাগাই দিছি এবং মাঝে একটা তা দেন, তাইলে এই যে ইর, ইর তা, ইর তা কিব, ইরতা কিব না ইস্তবার, এই যে ইস্তবার, তাইলে ইস্তাবার এখান থেকে হয়েছে যে সবারো থেকে হইল ইস্তাবার, ইস্তাবারো থেকে হইল ওয়াস্তাবির, এই যে ওয়াস্তাবির, এই তাটা তখন তোয়া হয়ে গেছে, এখানে মূলত ছিল হইল সবারো থেকে হলো ইস্তা, এটা ছিল তা, ইস্তা বারো, ইস্তাটা হইয়া গেছে এ তোয়া। ওয়াস্তবির তোমরা ধৈর্য ধরো, সবারো অর্থ যা, ওয়াস্তবির অর্থ তাই, আর রকিব অর্থ যা মানে ইরতাকিবহুম, এখানে রকিবা মানে দেখা। তাইলে এটার অর্থ কোনো চেঞ্জ হইল না, এটার অর্থ কোনো চেঞ্জ হলো না, খালি প্যাটার্ন চেঞ্জ হয়েছে। তাহলে ইন্না নিশ্চয়ই আমরা মুরসিলু প্রেরণকারী, আর নাকতি উষ্টি, নাকতাল্লাহি আল্লাহর উষ্টি, নাকতি ফিতনাতান এটা পরীক্ষা হিসাবে পাঠাইছে লাহুম তাদের জন্য, মানে লুত আলাইহি ওয়াসাল্লামের না সামুদ আলাইহি ওয়াসাল্লামের সম্প্রদায়ের জন্য। ফাইরতাকিব এখানে রকিবা থেকে আসে, রকিবা মানে দেখো তাদেরকে, হুম মানে তাদেরকে, ওয়াস্তবির এবং ধৈর্য ধরো, সবারও থেকে আসছে। ওয়া এবং নাব্বি হুম তাদের, ওয়া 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 নাব্বি হুম তাদেরকে জানাই দাও। নাব্বি এখানে নাব্বি মানে এখানে জানাই দিতে বলছে, নবী শব্দের সাথে আমরা পরিচিত, নবী মানে হলো যে যিনি সংবাদ জানান মানুষকে। ওয়া নাব্বি হুম জানাও, এই জন্য হুম মানে তাদেরকে। আল্লাহ নাব্বি এখানে নবীকে বলছে তুমি জানাও, এই জন্য হুম মানে হলো যেহেতু তুমি হলো কর্তা, হুম মানে তাদেরকে। আন্না, আন্না মানে যে, মাঝে যখন আন্না থেকে আন্না অত যে, জানাও তাদেরকে যে, আলমা পানি, কিসমাতুন এটা একটা কিসমত, বাইনাহুম তাদের মাঝে। পানিটা হলো যে পালাক্রমে আসবে, কিসমত মানে হলো যে ভাগ্যে যেটা থাকে বা অংশে যার যার অংশে যেটা থাকে এটাই কিসমত। ওয়া এবং নাব্বিহুম তাদেরকে জানাও, আন্না যে, আলমা মানে পানি, আলমা ফিতনাতু কিসমাতুন এটা হলো কিসমত মানে অংশ, বাইনাহুম তাদের মাঝে, মানে একদিন উষ্টি পান করবে আরেকদিন তারা পান করবে, এই জন্য কিসমাতুন মানে যার যার অংশকে কিসমত বলে, বাইনাহুম মানে তাদের মাঝে। এবং আমরা অনেক সময় বলি কিসমতে আছে, কিসমতে মানে আমার ভাগ্যে যেটা আছে এটাই আমার অংশ। কুল্লু শিরবিন প্রত্যেক, শিরবিন মানে হলো মানে পানি পানের পালা, শরাব, এই শরাব থেকে আসছে। কুল্লু শিরবিন, শরাব মানে হলো যে আমরা যে পানীয় খাই এটাকে শরাব বলে, আর শিরবিন মানে পানি পানের পালা, পানি পানের পালা। কুল্লু শিরবিন প্রত্যেক পানি পানের পালা, মুক্তা দুয়ার এটা হাজির হবে। মুক্তা দুয়ার, এ হা দুয়ার, এই তিনটা শব্দ হইল মেন শব্দ। হা দুয়ার এখানে হইল একটা অতিরিক্ত আলিফ লাগায় মাঝে একটা তা যুক্ত হয়ে ইকতা দুয়ার হইতে ইকতা দুয়ার, এখান থেকে হলো মুক্তা দুয়ার।
এই হাজির থেকে আসছে, হাদারো মানে হাজির। প্রত্যেক পানি পানের পালা এটা হাজির হবে। কুল্লু মানে প্রত্যেক, শিরবিন মানে পানি পানের পালা, মুক্তা দুয়ার এটা হাজির হবে, মানে তারা পালাক্রমে পানি পান করবে। ফা না দাও, তিনি ডাকলেন। এখানে ফা না দাও, তারা ডাকলো। এই যে নাদা যদি হইতো একজন, যে ফা অত, ফা মানে অতএব, নাদা যদি হইতো সে ডাকলো, আর নাদাও মানে তারা ডাকলো। সহিবাহুম, কে ডাকছে? তারা, কর্তা হইল তারা, এই জন্য এটা হইল কর্ম। সহিবাহুম, তারা ডাকছে কাকে? তাদের সাথীকে। সহিবা হুম, হুম মানে তাদের সাথীকে। ফা অতঃপর তাআতুয়া, সে দল্ল। এই তাআতুয়া শব্দের অর্থ দরা। ফা তাআতুয়া, সে দল্ল। ফা অথবা তাআতুয়া, সে দল্ল। ফা আকর, সে হত্যা করলো বা আঘাত করলো। আকর মানে আঘাত করা, আর তাআতুয়া মানে দরা। পা তাআতুয়া, সে দল্ল, ও আকর, সে আঘাত করলো বা হত্যা করলো। ফাকাইফা কেমন, কানা মানে ছিল, আজাবি আমার আজাব, ইয়া মানে হ্যাঁ আমার, ওয়া নুজুর এবং সতর্ক বাণী। ইন্না নিশ্চয়ই আমরা, আরসালনা, এ না মানে আমরা, এ যদি আরসালা হইতো তিনি প্রেরণ করেছেন, আর ইন্না নিশ্চয়ই আমরা, এখানে কিন্তু আমরা, আরসালনা এ না মানে আমরা প্রেরণ করছি, আলাইহিম তাদের কাছে, সয়হাতান একটা বিকট শব্দ, ওয়াহেদাতান এ একটা, ফাকানু ফাকানু তারা হলো, কা হাসিমিন একবারে খড়কুটার মতো হয়ে গেছে। মুক্তাজির, মুক্তাজির হইল মানে ওই যে খোয়ার, যে খোয়ার বানায় যে খড়কুটা দিয়া, ওই মুক্তাজির মানে হলো যে খোয়ার বানানোর খড়কুটা। কা হাসিমান মানে খড়কুটা, কা মানে মতো, আর হাসিম মানে হলো খড়কুটার মতো। আল মুক্তাজির, মুক্তাজির হলো এই খোয়ার, খোয়ারকে মুক্তাজির বলে। শব্দ রইল হা হা জোয়া র, এখান থেকে হলো ইখতাজার, ইখতাজার থেকে মুক্তাজির। মুক্তাজির হলো খোয়ার, খোয়ারকে মুক্তাজির বলে। তা হাসিমিন তারা হয়ে গেল মানে খড়ের মতো, আল মুক্তাজির মানে ওই যে খোয়ারের খড়ের মতো, যেটা দিয়ে খোয়ার বানানো হয়। ধন্যবাদ।